সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত আজকে আমি রান্না করব বন্ধুরা কাতলা মাছের পেটি ভাপা কাতলা মাছের পেটি ভাপা করার জন্য আমি এখানে কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি দেখেন বন্ধুরা কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি এখানে আছে আপনার টমেটো কুচি কাঁচা লঙ্কা চালা করে নিয়েছি ধনে পাতা নিয়েছি আর এখানে নিয়েছি আপনার দু রকম সর্ষে আমার এক চামচ হাফ চামচ হাফ চামচ করে এক চামচ নিয়েছি আর দু চামচ পোস্ত আর পাঁচটা শুকনো লঙ্কা নিয়ে আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আমরা ঠিক যেভাবে খাইটি আপনাদের সেইভাবে দেখাবো এবং শুরু করা যাবে প্রথমেই আমি মিক্সারটা নিয়ে নিয়েছি এর মধ্যে দিয়ে দেবো আমি হলুদের গুঁড়োটা আমি এখানে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না গরুদের গুঁড়োটা দিয়ে দিলাম পরিমাণ মতো দিয়ে আমি প্রথমে মিক্সশারটাকে মিক্সচারটা এমনি ঘুরিয়ে দেবো ঘুরিয়ে নেওয়ার পর তারপর আমি এটাকে দই দিয়ে বেটে নেব তো বন্ধুরা এরপর আমি কী করবো আমি মশলাটাকে বেটে নিয়েছি মশলাটা এখানে দিয়ে দিলাম একদম একদম মিহি করে একদম বেটে নিয়েছি তো মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি আমি এক্ষুনি মশলার বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম এটাকে ভালো করে একটু মেখে নেব লবণটা স্বাদ মতন দিয়ে দেবো রেসিপিটা পরে দেখবেন বন্ধুরা আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন তারপর সুন্দর করে একটু মেখে নেব এইভাবে রান্না করে খাবেন খুবই ভালো লাগবে একটু জুস জুস করছি একটু সামান্য যেহেতু ভাতের সঙ্গে খাওয়া হবে এরপর এখানে এর উপরে থেকে টমেটোগুলো দিয়ে দেবো আস্তে আস্তে করে সরিয়ে টমেটোগুলো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা ফ্লেবার জন্য ধনে পাতাটা সব কিছু আপনাদের আপনাদের প্রয়োজন মতো দিতে মানে যেগুলো আপনারা খেতে পারেন ধনে পাতা অনেকের পছন্দ হয় না ধনে পাতা পুরো ভালো লাগে আমি দিলাম ঠিক আছে আপনাদের যদি ভালো না লাগে ধনে পাতাটা বাদ দিয়ে দেবেন মধু সব দিয়ে দিয়েছি এবার দিয়ে দেবো এখানে পুরো প্রয়োজন মতন তেল চার চামচ দিয়ে দেবো চা রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন একটু বাদ দেবেন না এবার এটাকে কি কি করবো একটু এইভাবে একটু ঝাঁকিয়ে নেবেন সেটিং করে নেবেন এটা গ্যাস বসিয়ে দিয়েছি এবার এটাকে আমি দিয়ে জলটা ফুটে ফুটে একটু গরম হয়ে গেলেই তারপর একটু গরম তো ধর জলটা আমার গরম হয়ে গেছে এবার টিফিন কতটা আমি বসিয়ে দিলাম মিনিমাম পঁচিশ মিনিটের জন্য তা আমি ফিরছি পঁচিশ মিনিট পর একটু কভার করে দেব একটু কভার করে দিচ্ছি পঁচিশ মিনিট পর তো বন্ধুরা আমার পঁচিশ মিনিট হয়ে গেছে আমি ঢালনাটা তুলে দেখব দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুটছে আমি গ্যাসটা অফ করে দেবো এটা ঠান্ডা করে আমি নামিয়ে দেখাচ্ছি তো বন্ধুরা দেখেন দারুণ সেন বেরিয়েছে দারুণ সেন্ট বেরিয়েছে বন্ধুরা এত সুন্দর হয়েছে সব কিছু আমার মাছ আমার সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন মিডিয়ে দেখবেন দেখছেন বন্ধুরা এইভাবে খাবেন আর খেলেই বুঝতে পারবেন এর স্বাদটা কতটা দেখাচ্ছি একটু একদম দারুণ হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা দারুণ হয়েছে গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে ঘোয়ারও ভাতের সঙ্গে খাবে একদম ঝুচ্ছুরে বাবারা বাতের সঙ্গে খাবেন দারুণ লাগবে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে বানা হচ্ছে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন কিন্তু এভাবে বানিয়ে খাবেন